আজকের এই ভিডিওতে জানিয়ে দেব 2024 সালের প্রথম সূর্যগ্রহণটি কবে পড়েছে এবং এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে কি এই গ্রহণ দেখা যাবে এবং এই গ্রহণের মোট কত সময় থেকে কত সময় পর্যন্ত এই গ্রহণটি চলবে এবং এই গ্রহণটির সূতক কাল কি ধরা হবে, আজকে তার সম্পূর্ণ বিশ্লেষণ করে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখা হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। বন্ধুরা, ইতিমধ্যেই 2024 সালের প্রথম সূর্যগ্রহণ আর মাত্র কয়েকটা দিন পরেই, অর্থাৎ দোল পূর্ণিমায় 2024 সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণটি হয়ে গিয়েছে। আর কয়েকদিন পরেই রয়েছে আরও একটি গ্রহণ আর বছরের প্রথম সূর্যগ্রহণ। অর্থাৎ সপ্তাহের মধ্যেই দেখে নেওয়া যাক 2024 সালের প্রথম সূর্যগ্রহণের সময়কাল কখন এবং এই সূর্যগ্রহণ হতে চলেছে কত সময় ধরে এবং কোন কোন দেশ থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে আজকে জানিয়ে দেব। অর্থাৎ 2024 সালের প্রথম সূর্যগ্রহণের তারিখ চলতি বছর অর্থাৎ 8 এপ্রিল, অর্থাৎ 2024 সালের 8 এপ্রিল আর মাত্র কয়েকটা দিন পর হতে চলেছে এবছরের প্রথম সূর্যগ্রহণ। তবে বাংলা নববর্ষের আগেই হতে চলেছে এই গ্রহণ। এই সূর্যগ্রহণটি গ্রহণের সংখ্যার দিক থেকে বছরের দ্বিতীয় গ্রহণ বলা হচ্ছে। তবে বাংলার চৈত্র মাসে এই গ্রহণটি হতে চলেছে। তবে এই সূর্যগ্রহণের সময় বছরের প্রথম সূর্যগ্রহণটি পূর্ণগ্রাস গ্রহণ হতে চলেছে। এই গ্রহণে 7 মিনিট পর্যন্ত সূর্যকে দেখা যাবে না। অর্থাৎ 8 এপ্রিল সূর্যগ্রহণটি হবে রাত 9টা 12 মিনিট থেকে শুরু হবে এই গ্রহণ, আর এই গ্রহণ ছাড়বে রাত 2টো 22 মিনিটে ছাড়বে এই সূর্যগ্রহণ। তবে কিন্তু বন্ধুরা, এই গ্রহণটি ভারত থেকে দেখা যাবে না এবং ভারত বাংলাদেশ এবং ভারত বাংলাদেশের আশেপাশেও যে দেশগুলি আছে সেখান থেকেও কিন্তু এই গ্রহণটি দেখা যাবে না। তবে গ্রহণের সময় আপনাদেরকে যে নিয়মগুলি মেনে চলতে হবে তার ভিডিও আসবে খুব শীঘ্রই, চ্যানেলটিকে ফলো রাখুন। আর ভারতে এই সূর্যগ্রহণ দেখা যাবে না, যার ফলে গ্রহণের কোনো সূতক কালও কিন্তু ধরা হবে না। এই গ্রহণটি দেখা যাবে মেক্সিকো, নিউ ইয়র্ক, ভারমন্ট এবং নিউ হ্যাম্পশায়ার থেকে কিন্তু এই গ্রহণটি দেখা যাবে। এছাড়াও অন্টারিও, নোভাস্কোটিয়া থেকে দেখা যাবে এই গ্রহণ। সবচেয়ে ভালো দেখা যাবে মেক্সিকো থেকে এই সূর্যগ্রহণটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।